যারা ফেসবুকে একেবারে বিগিনিং লেভেলে আছে, মাত্র কাজ শুরু করতে চাচ্ছে, তাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। অনেকে আছে কাজ শুরু করে ভুল ইনফরমেশন নিয়ে। এক ভাই আমাকে একটি কোশ্চেন করলো, এই কোশ্চেনের অ্যান্সারটি সবার জন্য খুবই গুরুত্বপূর্ণ। যারা নতুন আছে বিশেষ করে তাদের জন্য খুবই হেল্পফুল হবে কাজ শুরু করার ক্ষেত্রে। সে আমাকে বলল, আমি ফেসবুকে কাজ করি, আমি আমার সামনে যে ভিডিওগুলো আসে সেগুলো এত পরিমাণে দেখি আমার ঘাড় ব্যথা হয়ে যায়। এমন কোনো উপায় কি নাই যে এত ভিডিও আমি দেখব না? যেভাবে ইউটিউবে একটি ভিডিও আপলোড করে অন্যের ভিডিও দেখার প্রয়োজন হয় না, মানুষ সার্চ করে করে খুঁজে নেয়, এ ধরনের ভিডিও তৈরি করা যায় কি না ফেসবুকেও, যে খুব ছোট করে তৈরি করব, মানুষ এই ভিডিওগুলো পছন্দ করবে, আমি অন্যের ভিডিও দেখে ঘাড় ব্যথা করতে চাই না। আপনি কিন্তু ইউটিউবের মতো এখানেও পারবেন। এর জন্য আপনাকে যে কাজটি করতে হবে, মানুষ পছন্দ করে এ ধরনের ভিডিও তৈরি করতে হবে। যেমন ধরুন, আপনি একটি ফানি ভিডিও তৈরি করলেন, ফানি ভিডিওটি এতটাই সুন্দর হলো, মানুষ এতটাই পছন্দ করলো যে খুবই হাসি পেল ভিডিওটি দেখে, খুবই হাসাহাসি করলো অনেকেই মিলে। তারা আপনার পেজটি অবশ্যই ফলো করবে, যেন এ ধরনের হাসির ভিডিও পরবর্তীতে তারা দেখতে পারে। আপনি মোবাইলের একটি সেটিংস দেখালেন, এমনভাবে দেখালেন যে তাড়াহুড়া করে মানুষ কেন আপনার ভিডিও দেখবে, কেন আপনাকে ফলো করবে? মানুষ যে সেটিংসটি সুন্দরভাবে করতেই পারছে না, যে সেটিংসটি থেকে মানুষের কোনো উপকারে আসে না, এমন একটি সেটিংস দেখালেন যেটি যদি মানুষ করে তার মোবাইলের কোনো ক্ষতি নাই, আবার কোনো লাভও নাই। তাহলে মানুষ কেন এই ধরনের সেটিংস করবে? তার লাভটা কী? কিছু তো আপনার ভিডিও মানুষ দেখবে, এর জন্য কিছু বেনিফিট তো তাকে পেতে হবে। এই জন্য এমন একটি সেটিংস আপনি দেখালেন যে সেটিংসটি তার উপকারে আসবে। এ ধরনের সেটিংস নিয়ে ভিডিও তৈরি করলে যেহেতু মানুষের উপকারে আসছে, সেটিংসটি দেখে মনে হয়েছে যে না, এ ধরনের সেটিংস আমি এতদিন একটি খুঁজছিলাম, আমি পেয়ে গেছি। পরবর্তীতে এ ধরনের আরও নতুন নতুন সেটিংস পাওয়ার জন্য আপনার পেজটি সে ফলো করে দেবে। তাহলে অর্গানিকভাবে এভাবে আপনি ফলোয়ার আনতে পারবেন। আপনাকে অন্যের ভিডিও দেখে মন্তব্য করে ঘাড় ব্যথা করার কোনো প্রয়োজন হবে না। আশা করি বুঝতে পেরেছেন।